ডক্টর মোহাম্মদ আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই প্রফেসর আপনি সাধারণত সাক্ষাৎকার দিতে চান না আপনি গণতন্ত্রের পক্ষে লড়াইয়ে সামিল হতে বলছেন আপনি কি সব মামলা মোকদ্দমা থেকে মুক্তি পেতে পরিবর্তন চাইছেন শেখ হাসিনা স্পষ্টতই আপনাকে অপছন্দ করেন অনেক কিছুর জন্য আপনাকে দায়ী করেন পদ্মা সেতু এবং এই সেই এর কারণ কি বলে আপনি মনে করেন আপনাকে কি তিনি তার প্রতিদ্বন্দ্বী মনে করেন নাকি সত্যি তার কাছে এমন কোনো তথ্য রয়েছে যে আপনার বিশাল কোনো রাজনৈতিক অভিলাষ রয়েছে আপনি কি রাজনৈতিকভাবে তার প্রতিদ্বন্দ্বী হয়ে উঠছেন বলে তিনি আপনাকে অপছন্দ করছেন না কি কারণে আপনার কি মনে হয় আমার মনে হয় উনি মনে করেন যে আমি দেশের সর্বোচ্চ ডাকু সন্ত্রাসী কিংবা আমি অপরাধী আমি সেরা এই জাতীয় জিনিস মনে করেন চোর কাছে সেগুলো ব্যাখ্যা করেন উনি তার মাকে উনি বলেন যে আমি সুৎখোর আমি ঘুষখোর আমি সব এমন সব কুটু শব্দ ব্যবহার করেন যাতে মনে হয় যে আমার সম্বন্ধে তার ধারণা খুবই খারাপ কিন্তু এইটা তো এরকম ছিল না আমরা দেখেছি যে ছিয়ানব্বই থেকে দুই সাল পর্যন্ত নানাভাবে এই সরকারি বা আওয়ামী লীগ সরকারই আপনার সাথে বা আপনি আওয়ামী সরকারের সাথে একসাথে কাজ করতে কোনো সমস্যা হয়নি আপনি এইটা এইটার জায়গাটাকে একটু ব্যাকগ্রাউন্ডটাকে আমাদের একটু বলা যাবে যে আপনার কাছে কী মনে হয় কেন এই শত্রুতার বা কেন এই অপছন্দের বিষয়টা একটু সৃষ্টি হলো বা তৈরি হলো যেই হোক এটা আমার তরফ থেকে হয় আমি হয়নি যথাব শ্রদ্ধা করে নিয়ে গেছিলাম আমাদের আমাদের মাইক্রোক্যানিট সামিটে ওয়াশিংটন ডিসিতে আমাদের প্রধান অতিথি করে নিয়ে গেছি সবাই সম্মান করেছে কারণ এই মাইক্রোক্যানিটটা তখন পৃথিবীর সামনে আসছে বড় আকারে আসছে এবং এটা বাংলাদেশের অবদান হিসেবে সবাই স্বীকৃতি দিচ্ছে দুনিয়ার যারা সবাই উপস্থিত ছিলেন তার মধ্যে আমরা ওনাকে নিয়ে গেছিলাম এই জন্য যে বাংলাদেশের পক্ষ থেকে এই গৌরবটা যেন তিনি আমাদের পক্ষ হয়ে গ্রহণ করেন উনিও রাজি হয়েছেন উনিও গেছেন করেছেন আহ কাজে এটা স্বাভাবিক ভাবে এই সম্পর্ক থেকে যাওয়ার কথা ছিল কিন্তু কি কারণে এটা ঘাটতি হতে আরম্ভ করলে বুঝতে পারলাম না কিছুদিন পর থেকে ওনার আচরণ এবং তার শব্দ পরিবর্তন হতে আরম্ভ করলে এমন পরিবর্তন হলো এখন আমাকে চোট বদমাইশ ছাড়া আর কোনো বিষয়ে উনি মনে করেন বলে মনে হয় না আমার কাছে আসলে এটা নিয়ে কথা বলাটা একটু বিব্রত করি কিন্তু কেউ কেউ এটা বলে থাকেন যে বিশেষ করে যে দুই সালে যে ওয়ান ইলেভেন সরকার আমরা যাকে বলি তাদের যে বিরাজনীতিকরণের একটি চেষ্টা সেই চেষ্টার মধ্যে আপনার অংশগ্রহণ আছে কিনা যদিও বারবার বলা হয় যে আপনি আসলে সেই ক্ষমতাটা দখল করতে চেয়েছিলেন অথচ আমরা উল্টা শুনেছি আপনার মুখেও শুনেছি যারা ও সময় ছিলেন তাদের মুখেও শুনেছি যে আপনাকে আসলে অফার করা হলো আপনি সেটি ফিরিয়ে দিয়েছিলেন কিন্তু কেউ কেউ আবার বলে থাকেন আপনি একটা লম্বা সময়ের জন্য চেয়েছিলেন এইটি কি একটা কোনো কারণ হতে পারে এই ব্যাপারটিকে আমাদের দর্শকদের জন্য মানে বা ইয়েদের জন্য একটু আপনি পরিষ্কার করবেন যে আপনি আসলে রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতায় বা রাজনীতির জায়গায় দেশ পরিচালনায় সেগুলিতে আপনি আসলে আসতে চেয়েছিলেন কিনা চান কিনা বা ওই জায়গা থেকে যদি চাইতাম খালেদ যদি চাইতাম তখন যখন মিলিটারি আমার বাসায় এসে বসে রইল সারা রাত আমাকে রাজি করানোর জন্য আমি তো লুফে নিতাম রাজি করানোর জন্য বসে থাকতে হবে কেন আমি যদি ক্ষমতাই চাইতাম বলি আর চলেন চলেন কি করতে কি কোন জামাটা করতে হবে দেখিয়ে দেন এখনই যাচ্ছি আমি তো সেটা করিনি তাদের সঙ্গে তর্ক করেছি সারা রাত ধরে তর্ক করেছে যে না ভাই আমাকে দিয়ে না আমি এই কাজের উপযুক্ত না আপনারা অন্য লক্ষ্য যান তারা আমার উপরে মন ঠিক করে ফেলেছে আমাকে নিতে হবে আমি বারে বারে বলতেছি তাদেরকে তারা নিরাশ হয়ে ফিরে গেল বললো যে সকালবেলায় আবার আসবো সকালবেলায় আসলে তখন আপনি আমাদেরকে বলেন যে রাজি আছেন

মে মনিকা ইউনুস সম্প্রতি একটি সাক্ষাৎকার দিয়েছেন সিএনএনএ সেখানে আমি তাকে একটু যদি অনুবাদ করি তাহলে সেরকম পড়তে পারবো যে আমি তাকে উদ্ধৃত করছি যে কোনো এক সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও ডক্টর ইউনুস একসঙ্গে কাজ করেছেন আমি আশা করি সেই সময়টা আবার ফিরে আসুক শুধু গ্রামীণ কিংবা সংশ্লিষ্ট সব প্রতিষ্ঠানগুলোর ভালোর জন্যই নয় যদি তারা আবারও একসঙ্গে কাজ করেন তাহলে সেটা চমৎকার হবে এই মনিকা ইউনুসের এই আশা কি আপনারও মানে একই রকম আশা কিনা যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ডক্টর ইউনুস একসঙ্গে কাজ করলে আরো কিছু চমৎকার কাজ হবে বা এটা আপনি আশা করছেন এরকম কি এটা কি এটা কি এখন আমার জন্য করা যাচ্ছে না যে আমি নারাজ যে করতে চাই না তুমি ভাবখানে এমন করছো যে আমিই আপত্তি করছি আমি কাজ করতে চাই না আমাকে যে বললাম জোর বদমাইশ করে রেখেছে সেখানে কাজ করার তো কথাই উঠছে রাগ উঠে যায় আমাকে না আমাকে আহ চুবিয়ে না ডুবালে পদ্মা নদীতে আমাকে চুবিয়ে না ডুবালে ওনার মধ্যে শান্তি আসে না আমি কি করে বলবো ওনাকে বলতে তো হবে ওনাকে যদি কিছু বলতে হয় আহ পদ্মা নদীর কথাটা যখন উঠলোই পদ্মা ব্রিজ সম্পর্কে যে কথাটা সরকার সরকারের উচ্চ মহল থেকে এটা বলা হয় যে আপনি আপনার ক্ষমতা ব্যবহার করে বা আপনার পরিচিতি ব্যবহার করে বা আপনার যে একটা সাংঘাতিক রকমের সারা দুনিয়াতে আস আছে যেটি আসলে ওয়ার্ল্ড ব্যাংক সহ অন্য জায়গায় আছে সেটি দিয়ে আসলে আপনি পদ্মা সেতুটা বাংলাদেশ যত ঋণ না পায় সেটির জন্য আপনি চেষ্টা করেছেন এই ব্যাপারটা নিয়ে কি আপনি একটু কিছু বলবেন যে এটা আপনার বিরুদ্ধে একটা

পদ্মা সেতুর যখন উদ্বোধন করা হবে তখন কি আপনাকে নিমন্ত্রণ জানানো হয়েছিল মানে রাষ্ট্রের পক্ষ থেকে এরকম বলা হয়েছিল যে যে নিমন্ত্রণ জানানো হবে বা আপনি একটু বিষয়টি নিয়ে আপনি আসলে শুরু করেছিলেন যে আপনার প্রতিষ্ঠান জবরদখল করানো সেই মধ্যে একটু আসি আমাদের যে আন্ডারস্ট্যান্ডিং সেই আন্ডারস্ট্যান্ডিংটা হচ্ছে এরকম আপনার হাত দিয়ে যখন গ্রামীণ টেলিকমের প্রতিষ্ঠা হয় তখন এর আয় থেকে আপনি গ্রামীণ ব্যাংকের সদস্যদের জন্য ব্যয় করার কথা বলেছিলেন বা ভেবেছিলেন আপনি গ্রামীণ ব্যাংক থেকে চলে আসার সময় বা ওই আগে পরে আমরা দেখেছি যে সে আর্টিকেল অফ অ্যাসোসিয়েশনটা আসলে ওই একই রকম নাই বদলানো হয়েছে তো গ্রামীণ ব্যাংকের বা গ্রামীণ টেলিকমের এই বেনিফিশিয়ারি থেকে গ্রামীণ ব্যাংকের সদস্যদের আসলে বাদ কেন দেওয়া হয়েছে মানে এইটার পিছনে কারণ কি এখন গ্রামীণ টেলিকমের যে লভ্যাংশ তা কোন খাতে আসলে ব্যয় করা হয় টাকা তারা বলেছিল দেবে এখানে দিয়ে যাচ্ছে এই পর্যন্ত পাঁচশো কোটি টাকার উপরে দেওয়া হয়েছে সাহায্য সহায়তার কাজে যে আমরা গ্রামীণ টেলিকম এটার থেকে পৃথক হয়ে গেছে তার যে কথা দিয়েছিল কথা পুরো এটা একটা কথা দিয়েছিল এটা পূরণ করছে না এটা আইনিগত কোনো যে আইনি বাধ্য হতে আমাদের দিকে দিতে বাধ্য হবেন এরকম কিছু ছিল না কাজে এই ধরনের বিষয়টা এই টেলিকমের বিষয়ে বলা গ্রামীণ ব্যাংকের আপনি যখন মানে গ্রামীণ টেলিকমটা আপনি প্রতিষ্ঠা করেন সেই সময়ে গ্রামীণ টেলিকমের সাথে গ্রামীণ ব্যাংকের সম্পর্কের যে বিধিমালা সেই বিধি কি আপনি যখন চলে এসছেন গ্রামীণ ব্যাংক থেকে সেটি পরিবর্তন করা হয়েছিল তো সেই পরিবর্তনটি মানে পরিবর্তনটির জায়গাটা যদি আমাদের একটু পরিষ্কার করতেন পরিবর্তন ছিল যে আগে এটা নমিনেট করতে পারত গ্রামীণ ব্যাংক চেয়ারম্যান পদের জন্য একজন লোক নমিনেট করতে পারত আমরা যেহেতু গ্রামীণ ব্যাংক থেকে আমাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে তখন আমরা মনে করলাম যে এটা আর রাখার দরকার নাই গ্রামীণ তলিকাম থেকে সেই পদটা আমরা পরিষ্কার করে দিয়েছি যে এখন এটা দরকার নাই এইটুকু পরিবর্তন হয়েছে এটা ন্যায়সঙ্গত পরিবর্তন করার ধারা অনুযায়ী যা যা করতে হয় সেটা করা হয়েছে এতে इच्छा करतब्यारणियों परिवर्तन अबजेक्टिव नहीं এই ক্ষেত্রে আমাদের এই বিষয়ে আর কি এইটাই আমাদের আরেকটা প্রশ্ন সেটা হচ্ছে যে গ্রামীণ টেলিকম কি গ্রামীণ ফোন থেকে প্রায় সাঁত্রিশ শতাংশ লভ্যাংশ পায় যে এবং যদি পায় চৌত্রিশ পায় সেই চৌত্রিশ শতাংশ লভ্যাংশের যে টাকাটা সেই টাকাটা কোথায় বা কি উদ্দেশ্যে ব্যয় করা হয় সেই সামাজিক ব্যবসায় যেটি আসলে আপনার পেটেন্ট করা সোশ্যাল বিজনেস সেটির কাঠামোটা আসলে কি বা সেটি কিভাবে আপনি সামাজিক ব্যবসা হলো সামাজিক ব্যবসা হলো আই একটা নতুন ধরনের ব্যবসার চিন্তা যেটা আমরা প্রমোট করছি আমরা নিজেরা প্র্যাকটিস করছি যে ব্যবসা মানে হলো মুনাফা করা ব্যক্তিগত মুনাফা করা এবং তার লক্ষ্য হলো সর্বোচ্চ মুনাফা করা এটি হলো ইকোনমিক্সের নিয়ম যে সর্বোচ্চ মুনাফা যদি করিস সবকিছু ঠিকঠাক মতো চলবে আমরা বললাম যে এটা ভুল জিনিস যে সর্বোচ্চ মুনাফার মধ্যে দিয়ে মানুষে এক রকমের নেশাগ্রস্ত করেছে এই মুনাফার নেশা মুনাফার নেশার মধ্যে মুনাফার নেশাগ্রস্ত মানুষ হিসেবে এটা এটা আমরা আমরা কল্পনা করতে বলছি যে মুনাফা সে করবে সর্বোচ্চ মুনাফা করবে কিন্তু অন্য ধরনের ব্যবসা আছে ব্যবসা এখন শুধু এক প্রকারের ব্যবসা আছে যে ব্যবসাতে শুধু মুনাফা সর্বোচ্চ করেন এটাই নির্দিষ্ট নিয়ম আমরা বলছি আরেক রকমের ব্যবসা যেটা হলো মানুষের সমস্যার সমাধান করা মুনাফার জন্য কোন রকমের ইচ্ছা তার না থাকা মুনাফা বিহীন ভাবে মুনাফা ব্যক্তিগত মুনাফা না নিয়ে শুধু সমস্যা সমাধানের জন্য ব্যবসা করে এটাকে আমরা বলছি সামাজিক ব্যবসা এই এই অর্থ দিয়ে আমরা সামাজিক ব্যবসাগুলো প্রতিষ্ঠা করছি একটার পর একটা সামাজিক ব্যবসা প্রতিষ্ঠা করছি যে কারণে আমরা এটার মধ্যে শরিক হয়েছিলাম যে আমরা পুরো গ্রামীণ ফোনকে সামাজিক ব্যবসা করার চেষ্টা করেছিলাম সেটা টেলিনোর কামরা রাজি করাতে পারিনি টেলিকমকে আমরা সামাজিক ব্যবসা হিসেবে রেখেছি এর থেকে যে মুনাফা হয় মুনাফার সমস্ত টাকা বিভিন্ন সামাজিক ব্যবসা সৃষ্টির কাজে ব্যাপার তাই হচ্ছে গ্রামীণ টেলিকমের যে আয় মানে অর্থাৎ চৌত্রিশ শতাংশ ফ্রম গ্রামীণ ফোন তো সেটার বিভিন্ন সামাজিক ব্যবসার ক্ষেত্রে আপনি এটি ব্যবহার করছেন আমাদের আরেকটি প্রশ্ন এরকম আসে যে এই যে সামাজিক ব্যবসা আপনি কোনটা শুরু করছেন বা কিভাবে শুরু করছেন বা কোনটা চালু করছেন কোনটা চালু রাখছেন সেই সিদ্ধান্ত নেয়ার প্রক্রিয়াটা সম্পর্কে আমাদের বলবেন কেউ কেউ বলে থাকেন যে ডক্টর মোহাম্মদ ইউনুস একজন ভিশনারি একজন আহ তিনি যেভাবে চান সেভাবেই সেটি হয়ে থাকে আসলে অন্য কারো খুব

শেষ পর্যন্ত হবে যে এটা বোর্ডের সিদ্ধান্ত সিদ্ধান্ত নিয়েছে বলে এটা গ্রহণ করা এটা কার গলার জোর বেশি কার ক্ষমতার জোর বেশি কার চিন্তার জোর বেশি এগুলো ভিন্ন জিনিস এগুলো আইনে দেখে না আইন দেখে যে বোর্ডের সিদ্ধান্ত কেনা এই আপনার সামাজিক ব্যবসার যে মডেল যেটার কিছুটা ইন্ট্রোডাকশন আপনি আমাদের দিলেন সেটা সারা পৃথিবীতে অনেক জনপ্রিয় হয়েছে অনেক জায়গাতেই আমি এটা নিয়ে অনেক ধরনের আলোচনা শুনি কি ইউনিভার্সিতে কি রাজনৈতিক অঙ্গনে আপনি যে সামাজিক ব্যবসাগুলির সাথে ওতপ্রোতভাবে নিজেকে এখনও জড়িয়ে রাখছেন আমাদের দর্শকরাও অনেকে জানেন যে ডক্টর মোহাম্মদ আসলে এখন মানে বয়সটা বলা কিরকম তারপরেও বলি যে তিনি আসলে আসি পেরিয়ে আসছেন এখনও তিনি অনেক তরুণ অনেক উদ্যমী এবং যে ব্যবসাগুলি তিনি করছেন আমাদের জানার আগ্রহ হচ্ছে সেই ব্যবসাগুলি কেমন করছে মানে আপনি যেভাবে চিন্তা করছিলেন মুনাফার দিকে বা উদ্যোগ হিসাবে সবার কল্যাণের দিকে সেটা আপনি কতটা নিজেকে Satisfied মনে করেন এই ব্যবসাগুলি কি করছে আমি খুব উৎসাহিত বোধ করি যেতে সারা দুনিয়া থেকে যে প্রবল সারা পাচ্ছি এটার জন্য বিভিন্ন দিকে আসছে। আজকে বাংলাদেশ হলো এটার কেন্দ্রভূমি সবাই তাকিয়ে থাকে আমরা কি বলছি কিভাবে করছি আমাদের কথা আমাদের কাজ অনুসরণ করে এটাকে পৃথিবীর সমস্ত দেশ এটাকে অত্যন্ত সম্মানের চোখে দেখে এই যে বলা হয় যে উনি অনেক বড় রকমের একটা গ্রুপ আছে যাতে প্রমোট করার জন্য ওনার আহ পরিচিতি বাড়ানোর জন্য এটা আমার পরিচিতি বাড়ানোর জন্য কোনো কোনো প্রতিষ্ঠান নিয়োজিত নাই কনসালটেন্সি ফার্ম নিয়োজিত নাই আমার এটা হলো যে কথাটা বলি সেটা মনে লাগে মনে দাগ কাটে যেমন একটা উদাহরণ দেই মাঝখানে একটা কথা শুরু করলাম এটা খুব ইন্টারেস্টিং যে বললাম যে এই যে আমাদের স্পোর্টস খেলাধুলা এটার একটা প্রচন্ড রকমের সামাজিক শক্তি আছে যেটা আমরা অবহেলা করি এবং কথাটা হচ্ছে বাংলাদেশকে কেন্দ্র করে আমি বলি বাংলাদেশে যখন আমাদের ফুটবল কাপ ওয়ার্ল্ড কাপ হয় বাংলাদেশের গ্রামে গঞ্জে শহরে বাড়িতে নানা দেশের পতাকা ওড়ে আমার ক্ষেত্রে মজা লাগে এত দেশের পতাকা বলে গ্রামে যারা চেনে না জানে না এরকম দেশের পতাকা বড়ে শুধু তাই নয় তার একটা নিজস্ব না হচ্ছে জিতলে কিরকম জয় জয়কার হয়ে যায় আর হারলে কিরকম কান্নাকারের রোল পড়ে যায় আমরা যে এটা কেন হয় যে লোককে চেনে চেনে না সে কোথায় ব্রাজিল কোথায় আর্জেন্টিনা নাম শুনে নেই কোনোদিন কিন্তু তার জন্য জান করেন আমাদের যেটা হলো তার সমস্ত বড় শক্তি এই যে আকর্ষণ করতে পারে মানুষকে আকর্ষণ করতে পারে কিন্তু এই শক্তিটা আমরা বাণিজ্যিক ব্যবহার করি মুনাফার কাজে ব্যবহার করি ব্যবহার করি কিন্তু সামাজিক কাজে ব্যবহার করি না এই কথা বলতে আরম্ভ করলাম অনেকে শুনতে আরম্ভ করলাম তা আমাকে প্রথম রিও অলিম্পিকে দাওয়াত করা হলো এই বিষয়ে অলিম্পিক কমিটিকে বলার জন্য যেহেতু লেখালেখি হচ্ছে পত্রপত্তিগে বিষয়টা আসছে তা আমি গেলাম বললাম অনেকে পছন্দ করলো বিষয়টা যে তারা কোনদিন চিন্তা করে নাই যে স্পোর্টস দিয়ে একটা সামাজিক শক্তি দাঁড় করতে পারে সামাজিক ব্যবসা সৃষ্টি হতে পারে তখন ফ্রান্স থেকে আমাকে আলাদা করে দাওয়াত করলো সেদিন এখানে গৃহতেই ওখানে এন হিডালগো পরিচয় হলাম আরো বিশদভাবে জানার জন্য এই দেখুন বিদ্যুৎ বিভাগ অলপ স্পোর্টসম্যান দেনিpoi পরবর্তীতে আবার সেটা আমাকে পরিচার মন্ত্রন করল আরো বহুত বৃত্তের জন্য ছাত্রনের জন্য স্পোর্টস লিডারদের সামনে আলোচনা করার জন্য তখন তারা সিদ্ধান্ত নিল অলিম্পিককে সামাজিক ব্যবসা করা যায় না হয়তো অবশ্যই করা যায় আমি ব্যাখ্যা দিলাম কিভাবে করা যায় তারা খুবই কনভিন্সড হলো তখন তারা ঠিক করল তো এটা হলো 2018 সাল 2018 সালে ঠিক করলো যে তারা পেরিস অলিম্পিক যেটা হবে 2024 ফোরে এই বছর 2024 ফোরে হবে তখন অনেক দিন পরের কথা এটাকে সাপ্যাটিক ব্যবসা অলিম্পিক করবে আমাকে শুদ্ধ তারা নিয়ে গেল আমি তাদের দলের একজন হলম প্রেসিডেন্ট ম্যাক্রো একজন আমি একজন আর এনহিতালকে আমরা তিনজনের কমিটি আমরা গেল লুজানে আর আন্তর্জাতিক অলিম্পিক কমিটিকে বোজানো পেরিসে যদি তোমরা দাও সিলেক্ট করো পেরিসকে তাহলে পেরিসে এভাবে সোশ্যাল বিজনেস অলিম্পিক করবে তাই রাজি হলো এখন এই দুই সাল এসে গেছে এখন প্যারিসে অলিম্পিক হবে এবং সেটা সামাজিক ব্যবসা অলিম্পিক হবে এই যে একটা সাধারণ কথা এটা এতজনের মাথায় ধরানো এতজনকে কনভিন্স করা এতজনকে এক্সাইটেড করা এবং সেটা হচ্ছে এবং আগামী যে যখন অলিম্পিক হবে আপনারা সবাই দেখতে পারবেন সামাজিক ব্যবসা অলিম্পিক বলতে কি বোঝায় এটা দেখে এখন তারা পড়ে গেছে আমাকে আমাদেরকে এখন বারবার ডাকা ডাকি হচ্ছে মিলান থেকে মিলানে আসছে দু হাজার সালের উইন্টার অলিম্পিক মিলান কাটিনো উইন্টার অলিম্পিক বল যে পরিচিততা তুমি করে দিয়েছো আমাদের তার ভালো করে করে দিতে হবে তোমাকে সামাজিক ব্যবসारও কি কি ভাবে এই যে একটার পর একটা অলিম্পিক আসছে পিয়ংচ্যাং অলিম্পিক হয়ে গেল সেটা আমাকে ধরতে পারেনি তারা পিয়ংচ্যাং অলিম্পিক কোরিয়াতে হয়ে যাওয়ার পরে 2018 সালে হয়ে যাওয়ার পরে আমাকে নিয়ে গেল পিয়ংচ্যাগে যে এইটাকে এখন যেহেতু এটা হয়ে গেছে হয়ে যাবার পরে এটাকে সামাজিক ব্যবসাকে রূপান্তরিত করা যায় আমাদেরকে পরামর্শ এই যে একটা করে একটা মানুষ গ্রহণ করছে এটা তো আমি তাদেরকে বিজ্ঞাপন দিয়ে গ্রহণ করাচ্ছেন আমি একটা কথা বলছি তাদের পছন্দ হচ্ছে পছন্দ হলে আমাকে দিয়ে যাচ্ছে আমার এখন পৃথিবীর কত জায়গায় এই যে শুধু স্পোর্টস রিলেটেড আপনি মাঝে মাঝে দেখবেন পত্রিকাতে ছবি ছাপা হচ্ছে ফুটবল ফুটবল বিশ্ব ফুটবল থেকে একটা পুরস্কার দিচ্ছে রাইট আমার সঙ্গে ফুটবলের কি সম্পর্ক আছে বলেন আমাকে কেন দিচ্ছে এই যে একটা কথা তাদের মাথায় ঢুকিয়ে দিয়েছে সামাজিক ব্যবসা এটা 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 খুবই ইন্টারেস্টিং আমি আপনার আরেকটা বিষয় একটু আপনার একটু দৃষ্টায় শুরু করছি যে কর দেওয়া আপনার কর দেওয়া বিষয়েও অনেকে এইটি বলতে চেষ্টা করেন যে আপনি কর না দিয়ে সে টাকা অনুদান দিয়েছিলেন এবং সেই জন্য আপনি ভেবেছিলেন যে সেই টাকার উপর আসলে কর দিতে হবে না কিন্তু আপনি অনুদান দিয়েছিলেন একটি ট্রাস্টকে যেটা ট্রাস্টি আবার আপনি সেই কারণে আপনাকে সর্বোচ্চ আদালতের নির্দেশে কর দিতে হয়েছে এইটাকে কি আপনি আপনার একটা মিস্টেক বলবেন নাকি বা আপনার অর্থনীতিবিদদের বা আপনার পরামর্শদাতাদের নাকি আপনার উপর একটি জুলুম বলবেন না আমি বলবেন ভুল সংবাদ দিচ্ছ তুমি সেজন্য বল ভুল সংবাদটা হলো এই আমার টাকা আমি রোজগার করি আমি নিজে সিদ্ধান্ত নিয়েছি আমি কোনো কিছুর মালিক হব না কাজে আমি টাকাটা আমি যেহেতু অর্জন অর্জন করেছি সেটা আমি একটা ট্রাস্ট দিয়ে দিতে চাচ্ছি যেমন আমার কোনো বাড়ি নাই নিজের নামে নিজের কোনো বাড়ি নাই গাড়ি নাই জমি নাই কোনো শেয়ার নাই আমি মালিকানা বিহীন চাই ব্যবসার থাকতে সবসময় ঠিক আছে এই টাকাটা আমি একটা ট্রাস্ট দিয়ে ট্রাস্টে দিয়ে দিচ্ছি তো দিয়ে দেওয়ার সময় প্রশ্ন উত্তর এটাকে কর দিতে হবে কেন তখন আমাদের লয়ার বললো যে না এটা যেহেতু আপনি দান করছেন এটা তার কর দেওয়ার বিষয় না আপনি তো দানই করে দিচ্ছেন

সরকার কেউ বলে আমাকে আদালতে যাওয়ার জন্য আমি আদালতে গেছি তার একটা নিষ্পত্তি করার জন্য কর দিতে হবে হবে না তখন আদালত বিচার করে বললো দিতে হবে যেদিন আদালতে বললো দিতে হবে সেদিন অভিযোগ করে নাই কেউ আমাকে চিঠি লেখে নাই ভাবকা না হচ্ছে এরকম যে আমি ধরা পড়ে গেছি কর দিই নাই কাজে তার নোটিশ এসছে তারপরে আমি ওরকম তো না আমি নিজে শত প্রবৃত্ত হয়েছি যেহেতু আমাদের উকিল বলছে যে এটা লাগবে না আর সরকার বলছে লাগবে তাই বললাম তাহলে নিষ্পত্তি করার জন্য আদালতের কাছে পরামর্শ চাও আদালতের কাছে পরামর্শ চেয়েছে আদালত দিয়েছে পরামর্শ দিয়েছে আপনাকে দিতে হবে যে মাত্র বলছে দিতে হবে সঙ্গে সঙ্গে চেক করে দিয়ে দিয়েছে চব্বিশ ঘন্টার মধ্যে দিয়ে দিয়েছে এই টাকার এটার টাকার উপর আমার কোন লোভ নাই এই টাকা ধরে রাখার জন্য তো আমি দিই আমি দান করে দিচ্ছি ট্যাক্স দিতে হবে কি দিতে হবে না এটাই ছিল বিবেচ্য বিষয় এবং সেটাই আমি